আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসলে তিন দিনের জামাতে গিয়েছিলাম পাহাড়ি এলাকায়। তো ভাবলাম একটু পাহাড়ে ঘুরে আসি, যে বাবা সেই গাছ। তারপর আমরা সবাই মিলে পাহাড়ে একটু ঘোরাঘুরি করলাম। চারপাশে শুধু হে উঁচু উঁচু পাহাড়, দেখতে ভালোই লাগে। এখন আমরা সামনে আস্তে আস্তে পাহাড়ের দিকে এগোচ্ছি। কি ঘন জঙ্গল, এগুলো সব লাগানো গাছ। খুবই অন্ধকার রাস্তা, হাঁটতে অবশ্য ভালোই লাগে। সবুজ সবুজ আর সবুজ, পাহাড় মানে এক প্রকার শান্তির জায়গা। এই যে আমাদের বন্ধুগণ এগোচ্ছে, আমরা পিছনে। ইতিমধ্যে আর একটু পরে আমরা দেখতে আপনাদেরকে দেখাবো পাহাড়। ফরহাদ সামনে আগাও, ও যে দেখতে পাচ্ছেন উঁচু, সেখানে আমরা উঠবো। ধীরে ধীরে আমরা এগোচ্ছি, আপনারা সাথেই থাকুন। এই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, অনেক উঁচু পাহাড়। এখন আমরা ওই দিকে উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পাহাড়ে অনেক রোদ পড়েছে। খুবই সুন্দর চমৎকার একটি পাহাড়। শেরপুর জেলা মানে পাহাড়ি এলাকা, এত বিশাল উঁচু উঁচু পাহাড়। Life for me, life for me. এখন অনেক দূর, মোবাইলের স্ক্রিনে দেখা যাচ্ছে খুবই কাছে। হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি আমরা। এখন আবার এতটা উপরে উঠবো, খুব কষ্ট করে উপরে উঠবো। ওই যে আমাদের এক বন্ধু ওই দিক দিয়ে আগে উপরে উঠে গেছে, এখন আমরা উঠবো সামন সামনের দিক দিয়ে। এখন আমরা পাহাড়ের উপরে উঠে পড়েছি। ইতিপূর্বে আমরা সফল হয়েছি, পাহাড়ের উপরে উঠতে পেরেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে গাছ।
কি করছি আবার? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখন আমরা এপার থেকে ওপারে যাব। এপার থেকে ওই যে আমাদের অনেক সাথী ওইদিকে আগেই আমাদেরকে পিছনে ফেলে রেখে তারা আগে চলে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ে কি সুন্দর বন্য গরুগুলো ঘাস খাচ্ছে। এগুলো আসলে বন্য গরু না, এগুলো আসলে দেশি গরুই। সাদা গরু, লাল গরু। পাহাড়ি অঞ্চল, কি উঁচু নিচু। আমরা যাব ওই দিকে। ওই যে আমাদের কিছু সাথী এখন ওই দিকে যাচ্ছে, আমরা ওই দিকে যাব। কি রে, এত ভাল লাগে কে? আজকের দিনটা আসলে খুবই ভালো লাগতেছে, যেহেতু আমরা পাহাড়ের উপরে উঠতে পেরেছি। ওইগুলো দেখছেন, ওগুলো হলো ইন্ডিয়া, আমরা আছি আমাদের বাংলাদেশে, আর ওপাশে আছে ইন্ডিয়া। কি সুন্দর সবুজ শ্যামল ক্ষেত, ধান ক্ষেত লাগিয়েছে। আমরা যাবো ওই নিচে। উপর থেকে দেখছি অনেক সুন্দর লাগছে। এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো। তো আমরা সামনে এখন এগোচ্ছি। এইদিকে অনেক উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঢাল, খুবই কষ্ট করে নামতে হয়। এই যিনি হচ্ছেন আমাদের আমির সাহেব সাইম, মুফতি সাইমুদ্দিন শেরপুরি সাহেব। এই তো আমরা নামছি, তো আমরা নামছি। সাইম আমাকে খুব কষ্ট দিল, উফ এত জোরে মারলা সাইম আমারে। আচ্ছা অসুবিধা নেই, আগাও। ওই দেখছেন ওরা দৌড় পাড়ায় দৌড় পাড়ায় নামতেছে, আমরা তো আস্তে আস্তে নামতেছি, এই গাছ ওই গাছে শিকড় ধরে ধরেই। সো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।